তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো লিডার আমি বাংলাদেশ, যেখানে লিড চরিত্রে আমরা দেখেছিলাম শাকিব খান, বুবলি এবং মিশা সওদাগর। তো মিশা খান, তো সত্যি কথা বলতে কেমন লাগলো ছবিটা? তো সত্যি কথা বলতে ছবিটা আমার খুব খারাপ লেগেছে এটা বলতে পারছি না, আমার ছবিটা ডিসেন্ট লেগেছে। তবে ছবিটা ভালো ছবি হতে পারতো, তবে ভালো ছবি হওয়ার কিছু ফল্ট কিন্তু ছবির মধ্যে ছিল। তো প্রথমেই ছোট্ট করে গল্পটা বলি যে দেখুন, বাংলাদেশের যে পলিটিক্স বা রাজনৈতিক বা বিভিন্ন প্রশাসনের যে যে ধরুন প্রশাসনের বিরুদ্ধে যে খারাপ ব্যবস্থা বা খারাপ বিষয়গুলো আমাদের সামনে ফুটে ওঠে, তার বিরুদ্ধে শাকিব খানের ক্যারেক্টারটা লড়ছে এবং শাকিব খান কীভাবে এই সব মানে খারাপ পরিস্থিতিগুলোর বিরুদ্ধে মোকাবিলা করছে সেগুলো সেগুলো হচ্ছে সিনেমার বিষয়বস্তু। এবং তার পাশাপাশি মোকাবিলা করতে গিয়ে তাকে কী কী ফেস করতে হচ্ছে এবং শেষ পর্যন্ত সে এটা কি যে মোকাবিলা করতে সেই কি সমস্যার সমাধান করতে পারছে না সে নিজেই সমস্যায় জড়িত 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 হয়ে যাচ্ছে, সে সেটাই দেখতে গেলে সিনেমাটা দেখতে হবে। তো সিনেমাটার মেন যেটা দেখুন, প্রথম যেটা ভালো লাগে যে সেটা হচ্ছে শাকিব খানের ক্যারেক্টারটা আমার বেশি ভালো লেগেছে। কারণ শাকিব খান এখানে যে ক্যারেক্টারটা প্লে করছে সে হচ্ছে এমন একজন মানুষ, সে সমস্ত বাংলাদেশি বা বাংলাদেশের যে সমস্ত মানুষজন রয়েছে তাদেরকে সে তাদের যে প্রশাসন বা তাদের যে খারাপ দিক বা মানুষ যে খারাপ দিকগুলোতে চলে গেছে সেদিক থেকে তাকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছে। তার এক কথায় বলতে গেলে শাকিব খানের ক্যারেক্টার এমন একটা ক্যারেক্টার যে প্রত্যেকটা মানুষকে মোটিভ জোগাড় মোটিভেশন জোগানোর চেষ্টা করছে এই ছবির মধ্যে। তো ছবির মধ্যে এইখানেই কিন্তু সবথেকে বড় ভুল বা ত্রুটিটা কিন্তু ছবির মধ্যে রয়ে গেছে। কারণ দেখি আমরা যখন দেখেছি কোনো একটা হিরো মানে পলিটিক্স বা ভারত আমাদের যে শাসন ব্যবস্থার ওপর রুখে দাঁড়াচ্ছে, তার পেছনে কিন্তু কোনো একটা রিজন থাকে, কোনো একটা কারণ থাকে। প্রথমত হচ্ছে আমরা দেখি হয়তো তার সাথে কেমন এমন কিছু একটা খারাপ কিছু ঘটে, তো যেটার কারণে সে প্রচণ্ড ক্ষুব্ধ এবং প্রচণ্ড কষ্ট পায়, যার কারণে সে কিন্তু এই শাসন ব্যবস্থার উপর একটা তীব্র প্রতিবাদী ব্যাপারটা তার মধ্যে চলে আসে। বা আমরা যদি দেখি যে ধরুন তার আশেপাশে কোনো মানুষকে সে হয়তো খুব ভালোবাসে, তার সাথে একটা বিরাট কিছু খারাপ খারাপ পরিস্থিতির সে শিকার হয়েছে এই শাসন ব্যবস্থার কারণে, তখন সে কিন্তু এই পলিটিক্সের বিষয়ে কিন্তু চলে আসে। বা ধরুন তার আশেপাশের কাছের মানুষদের কিছু একটা খারাপ হয়েছে, সেই কারণেও হতে পারে। তো ডেফিনেটলি এরকম কোনো কারণ হতে পারে যে কারণগুলোর জন্য হয়তো সে শাসন ব্যবস্থা আমাদের যে ভারতের যে বাংলাদেশের শাসন তার বিরুদ্ধে সে রুখে দাঁড়াচ্ছে। কিন্তু এখানে কিন্তু সেরকম কোনো মোটিভ বা সেরকম কোনো মোটিভেশন বিষয় কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা প্রথম থেকেই দেখি শাকিব খানের ক্যারেক্টারটা মানে ইয়ের বিরুদ্ধে লড়ে দাঁড়াচ্ছে, মানে বাংলাদেশের যে শাসন ব্যবস্থা তার বিরুদ্ধে লড়ছে। তো বোঝাই যাচ্ছে যে কেন লড়ছে, কী কারণে লড়ছে, কী কারণে তার লড়ার পেছনে মোটিভ কী, তো সেই জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হয় না, যেটা কিন্তু খুবই নেগেটিভ দিক। বাকি যে দেখুন ছবির মধ্যে এমন কিছু দৃশ্য এমন কিছু দৃশ্য রাখা হয়েছে যে ছবিগুলোতে আমরা দেখলে কিছুটা ইললজিক্যাল লাগবে। একটা দৃশ্য রয়েছে আমি বলি, যেখানে আর কি শাকিব খান যাচ্ছে এবং সেখানে একটা ছেলে একটা মানে বাইক নিয়ে কোনো রকম হেলমেট ফেলমেট ছাড়াই এসে যাচ্ছে এবং সেই সময় পুলিশ এসে তাকে ধরলে এবং তাকে তার সাথে তর্ক বিতর্ক হতে থাকে এবং সেই সময় শাকিব খান এসে তাকে বোঝালে সে সব কিছু বুঝে যায়। শাকিব খান এসে তাকে বোঝায় যে তুমি যদি রাস্তায় এভাবে যাও তাহলে তোমার অ্যাক্সিডেন্ট হতে পারে, মারা যেতে, মানে কোথাও না কোথাও গিয়ে জানি এই বিষয়টা ইললজিক্যাল বিষয় লাগে, কারণ কোনো মানুষ জানে না যে রাস্তায় যদি আমার অ্যাক্সিডেন্ট আমি মারা যেতে পারি, ইয়ে করতে পারি। তো সত্যি কথা বলতে জাস্ট ইললজিক্যাল পাড়া লেগেছে জিনিসগুলো, যেগুলো বোঝানোটাও মানে জাস্ট মনে হয়েছে যে না এইগুলো আবার বোঝানোর মতো কিছু ছিল, তো সত্যি কথা বলতে জানি না। এবং পাশাপাশি বাংলাদেশের শাসন ব্যবস্থা বা রাজনীতিটাকে এত সুন্দরভাবে দেখানো হয়েছে যে দেখুন তারা কত ভালো। সত্যি কথা বলতে আমার তো মনে হয় না যে কোনো রাজনীতি বা পলিটিক্সের অ্যাঙ্গেলটা এতটা ভালো হতে পারে। তো এখানে বাংলাদেশের জিনিসটা খুব ভালোভাবে মানে খুব ভালোভাবে তাদেরকে প্রেজেন্ট করা হয়েছে, তারা খুব ভালো চরিত্রে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করেছে। এবং অবশ্যই ভিলেন এবং হিরোইনের মধ্যে যে ট্যাসেলটা সেটা দেখতে একদমই জমে না। তো আমার কাছে এই ছবিটা একদমই ভালো লাগেনি, ছবিটা আমার কাছে কিন্তু ছবিটা ভালো লাগে, জানি না অনেকের কাছে ভালো লাগতে পারে, বাট আমার কাছে এই ছবিটা কিন্তু একদমই জমেনি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।